চলে আসলাম আরেকটি বন্যার ব্লগ নিয়ে। দেখতে সবাই লক্ষ্মীপুর জেলার অবস্থা কতটা ভয়াবহ। গতকালকে যে ভিডিও ধারণ করলাম এখানে রাস্তাগুলো শুকনো ছিল, আজকে সেই রাস্তাগুলোতে পানি হাঁটে পরিমাণ। এবার যে লক্ষ্মীপুর জেলার অবস্থা ক্রমে ভয়াবহতা ধারণ করতেছে। নাইনটি পার্সেন্ট ঘরবাড়ি বন্যার পানির অবস্থা ঢুকে গেছে। সবাই যেখান থেকে আছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেন এবং সরকারি যে ত্রাণ উদ্ধারকর্মী আছে, ত্রাণকর্মী আছে, তারা অবশ্যই যেন লক্ষ্মীপুরের দিকে নজর দেয়। এখন পর্যন্ত লক্ষ্মীপুর নিয়ে কোনো পত্রিকা বা কোনো টিভিতে বন্যার কোনো খবর প্রকাশ করে না, তাই আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে লক্ষ্মীপুর জেলার গ্রাম অঞ্চলের বন্যার তুলে ধরার জন্য। এই যে গ্রামের বাড়ি দেখতেছেন, প্রত্যেকটা বাড়িতে পানিতে প্লাবিত হয়ে গেছে। দেখতে থাকুন সবাই এবং যতটুকু পারেন শেয়ার করবেন, পারলে উপকারে এই গ্যাসের জন্য কাজ করবেন। দেখতে থাকুন সবাই। আপনারা দেখছেন লক্ষ্মীপুরের অবস্থা কতটা ভয়াবহ। যে কোনো মুহূর্তে বড় আকারের বিপদ লক্ষ্মীপুরের উপর আসতে পারে। এটা হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলা দালাল বাজার এক নং ওয়ার্ড এবং রায়পুর উপজেলার সাইনাসনগর ইউনিয়ন সাইনাস ওয়ার্ড, মাতাব্বরহাট, লক্ষ্মী, তারপরে খিদিরপুর, প্রত্যেকটা গ্রাম প্লাবিত হয়ে গেছে। পানি এখন বিপদসীমার উপর দিয়ে আসতেছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। নব্বই পার্সেন্ট ঘরবাড়ি এখন পানিতে গেছে। সবাই দেখতে থাকুন, এই যে হাঁটির পর্যন্ত পানি, যে আমি যেখানে দাঁড়িয়ে আছি হাঁটির উপরে পানি। আসলে লক্ষ্মীপুর নিয়ে তো কোনো নিউজ প্রকাশ করে না, তাই আমি চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে লক্ষ্মীপুরের অবস্থান তুলে ধরার জন্য। আপনারা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন কী অবস্থা হচ্ছে। সারা রাস্তা পানিতে ভরে গেছে, মানুষ এখন চলাফেরা করতেও বহুত কষ্ট হইতেছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ভয়াবহতা ধারণ করছে যে আমাদের লক্ষ্মীপুরে হয়েছে অতি বৃষ্টি, যাতে দুই হাজার চার সালে একবার বৃষ্টিতে আমরা এরকম বন্যা পানি দেখলাম, আজকে সে একই অবস্থা ধারণ করতেছে। এই যে দেখুন, প্রত্যেকটা ঘরবাড়ি পানিতে মিশে গেছে। এখন এই মুহূর্তে লক্ষ্মীপুরের জন্য অবশ্যই ত্রাণ সামগ্রী দরকার এবং যারা উদ্ধারকর্মী আছেন, স্বেচ্ছাসেবী আছেন, তারা অবশ্যই লক্ষ্মীপুরে নজর রাখেন, মানুষের খবর রাখেন এবং যারা বিত্তশালী আছেন, অর্থ সম্পদশালী আছেন, তারা একটু খবর লক্ষ্মীপুরের যারা দিন মজুর খেটে খাওয়া মানুষ তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন। আপনার সাহায্য সহযোগিতায় একটা মানুষের জীবন বেঁচে যাবে। দেখতে থাকুন সবাই। দেখতেছেন এই যে মসজিদ, মসজিদেরও পানি একই অবস্থা, যে কোনো মুহূর্তে মসজিদেও পানি প্রবেশ করতেছে। দেখছেন প্রায় হাঁটু পর্যন্ত পানি।
দেখুন সবাই ভিডিওটি এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু কোনো মিডিয়া, কোনো টিভিতে লক্ষ্মীপুরের খবর দেখা না, তা আমি বৃষ্টিতে ভিজে আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরলাম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, মানবতার দিকে হিসেব করে প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটি। দেখুন নিজে বাড়ি সবগুলো ডুবে গেছে, দেখতেছেন পানি। যে আমি হাঁটতেছি আর আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করতেছি। দেখতেছেন হাঁটু পর্যন্ত পানি, তাহলে কী অবস্থা হয়েছে ঘর বাড়ির আপনারা ভালো বুঝেন। আসলে নিচ্ছ কেনা দেখলে তো কেউ বিশ্বাস করতে পারবেন না যে লক্ষ্মীপুরে যেতে ভয়াবহ রূপ ধারণ করবে অতিবৃষ্টিতে। এবং বৃষ্টি কমলে অবশ্যই কমে যেত, কিন্তু বৃষ্টি কমে না, এখানে পানি দিনই বাড়তেছে। এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তো আর কী বলবো, সেটা আপনারাই ভালো বোঝেন। তো সবাই দোয়া করবেন লক্ষ্মীর বাসের জন্য, এবং যদি পারেন ভিডিওটি যতটুকু পারেন শেয়ার করবেন, অন্য দেখার সুযোগ করে দেবেন। আর দেখতে থাকুন ভিডিওটি।